আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এই পরন্ত বিকালবেলা লাইভে চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। আমি হচ্ছে আজাদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আমার এই আজকের লাইভটা আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন সবাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সবাই সুন্দর করে একটা করে হচ্ছে দেন কমেন্ট করে যাবেন, এটা সবার কাছে রিকোয়েস্ট থাকবে আমার। আর আপনারা হচ্ছে কে কোন জায়গা থেকে দেখতেছেন সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন। অসম্ভব সুন্দর জায়গা। তো সবাই সবাই লাইভে যুক্ত হয়ে যান। আর আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতেছেন সবাই শেয়ার করে দেবেন এবং লাইক করে আমার পাশে থাকবেন। সবাইকে রিকোয়েস্ট থাকবে আমার। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। আর সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, সবার কাছে রিকোয়েস্ট থাকবে আমার। এত সুন্দর একটা জায়গা আপনাদেরকে দেখাতে পারতেছি আমি। একেবারে ন্যাচারাল গ্রামীণ পরিবেশ বলতে পারেন এটাকে। অনেক সুন্দর, অনেক সুন্দর জায়গা। এত সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দিতেছি, বা আপনারা হচ্ছেন লাইক কমেন্ট করেন না এবং শেয়ার করেন না, এটাই খারাপ লাগে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মসজিদ, অনেক সুন্দর একটা মসজিদ। আর সবাই কমেন্ট করে পাশে থাকবেন। আর আমাদের ভাগ্যে শিবলু আমার লাস্ট লাইভে জয়েন্ট হয়েছে। হ্যাঁ শিবলু, কি অবস্থা, কেমন আছো মামা? তুমি কি খবর টবর মামা? মামা আমি তো তোমার ইয়া যাইতেছি, তোমার ইংল্যান্ডে ঘুরতে বেরোইছি বুঝছো, এটা ইংল্যান্ডে আছি আমি। তুমি কি আমার সাথে আসতে প্রস্তুত আছো? দেখো মামা, এখানকার পরিবেশ খুবই ন্যাচারাল। শিবলু তুমি কিছু বলো, তুমি তো ইংল্যান্ড আসতে চাও শুনলাম নাকি? তুমি হচ্ছে ইংল্যান্ড চলে আসো আমার এই জায়গায়, অনেক এখানকার পরিবেশ খুবই ভালো লাগবে তোমার কাছে, বুঝছো? আমি তো এই সপ্তাহে আসলে মাত্র বুঝতে পারলাম, এই সপ্তাহে আসলে তো তুমি আসো, আল্লাহ ভরসা। ইংল্যান্ডে আসলে তুমি এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবা। দেন হচ্ছে এখানকার পরিবেশ, ইংল্যান্ডের মানুষ সবসময় নৌকা দিয়ে ঘোরাফেরা করে, কথা বলছো? এরকম জাহাজ দেখতে পারবা তুমি। অসাধারণ। আসলে এই ধরনের ভিডিওগুলো দেখলেই অটোমেটিক মন ভালো হয়ে যায়। তো শিবলু কি তুমি কি লাইনে আছো নাকি না চলে গেছো শিবলু? সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই একটা করে কমেন্ট করে যাবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, এটাই। ওরে মারাত্মক মারাত্মক ভিডিও, টিকটক টিকটক চলে। এই যে মামারা টিকটক করে, টিকটক, এই যে মামারা টিকটক বাহিনী, টিকটক বাহিনী মামারা, এই যে মামারা টিকটক করার জন্য কত রিস্ক নিছে। হায় রে টিকটক রে, পড়ে গেলে কি অবস্থা হচ্ছে পোলাপান। সামান্য একটা টিকটকের জন্য ভিডিও করার জন্য হচ্ছে কি রিস্ক নিল। দোয়া করি তোমরা ভবিষ্যতে বাঞ্ছত নাম্বার ওয়ান হবা। যাই হোক, কথা সেটা না, কথা হচ্ছে এরকম রিস্ক না ভালো না।
তোমরা এই ধরনের রিস্ক নিয়ে তোমরা এই ধরনের পরিবেশটা নষ্ট করে ফেলছো। যাই হোক, এখানকার পরিবেশগুলো দেখলে মন অটোমেটিক ভালো হয়ে যাওয়ার কথা। তো যাই হোক, সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর আপনারা যেই যত বেশি লাইক কমেন্ট করবেন, দেন হচ্ছে আমি এরকম সুন্দর সুন্দর আপনাদেরকে লাইভ করে ভিডিও দেখাতে পারবো। এই যে হচ্ছে ওনারা বসে দিয়ে মাছ ধরতেছে, অসাধারণ মাছ ধরতেছে। হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের কোনো সাড়া পাচ্ছি না কেন? আপনারা হচ্ছে লাইক কমেন্ট করেন। আর আপনারা কে কোন জায়গা থেকে আজকে লাইভটি দেখতেছেন সবাই সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে। আর যারা যারা নতুন আছেন তারা তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমিও কথা দিচ্ছি আপনাদেরকে, আপনাদের লাইক কমেন্ট করে আসবো আপনাদের চ্যানেলে গিয়ে এবং সাবস্ক্রাইব করে আসবো, কথা দিচ্ছি 100-তে 100। সেগুলো তুমি কি তো লাইনে দেখতেছে তোমাকে, তুমি কোনো মেসেজ করতেছো না কেন? কি অবস্থা, তুমি কি দোকানে আছো না বাসায় গেছো? এই যে কাশফুল, হ্যাঁ কয়দিন পরে তো ফোলাফোন এই কাশফুল ছবি তুলতে যে অজ্ঞান হয়ে যাবে। এই যে কাশফুল বড় হইতেছে। ওয়াও, অসাধারণ। যাদের মন খারাপ আছে তারা আমার এই লাইভে যুক্ত হয়ে যান, আপনাদের অটোমেটিক মন ভালো হয়ে যাবে। এরকম সুন্দর সুন্দর সিনারি দেখলে হচ্ছে আপনাদের মন ভালো হয়ে যাবে, দেন হচ্ছে ভালো লাগবে এই ন্যাচারাল পরিবেশে।
ভিউয়ার্সরা চলে গেছে। যারা যারা আমার ভিডিওটি দেখবেন শেষে, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা হচ্ছে একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এবং যারা যারা নতুন আছেন, যারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, এখনই আপনারা সাবস্ক্রাইব করে ফেলুন। সবাই লাইভে যুক্ত হয়ে যান। আপনারা কি কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতেছেন, সবাই একটা করে কমেন্ট করে পাশে থাকবেন, লাইক কমেন্ট দিয়ে। আর যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।